প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি বর্তমান বাংলাদেশ চলমান উন্নয়ন নিয়ে বিশেষ প্রতিবেদন দেখার জন্য। আজকে আমার সাথে আলোচনায় অংশগ্রহণে আছেন ঢাকা মহানগর উত্তর সাবেক ছাত্রনেতা এবং দীর্ঘদিনের ত্যাগী রাজনীতিবিদ, রূপনগর থানা সাবেক প্রতিষ্ঠাতা যুবদল সভাপতি, বর্তমান রূপনগর থানা বিএনপি নেতা জাহাঙ্গীর কবির জন আছেন আমার সাথে। আমরা তাকে দেখছি দীর্ঘদিন ধরে যেই সমাজসেবামূলক কর্মসূচিতে আমরা তাকে দেখেছি, বিশেষ করে মাহে রমজান আসার সাথে সাথে আমরা প্রতিদিন যাকে ইফতার বিতরণ নিয়ে ব্যস্ত থাকতে দেখি এবং কে খেয়েছে কে খায়নি এবং তার কোন নেতাকর্মীটা কেমন আছে, এই যে খোঁজখবর। তো আমি আজকে তার কাছে চলে আসলাম একটু সরাসরি কথা বলতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
MCB টিভির পক্ষ থেকে আপনাকে অভিনন্দন। আপনার কাছে আজকে চলে আসলাম এই জন্যই, মানবতার সেবায় মানবিকভাবে আপনাকে আমি সবসময় তো দেখি বিভিন্ন সময়, কিন্তু বিশেষ করে পবিত্র মাহে রমজান উপলক্ষে প্রতিদিন রূপনগরে বা বিভিন্ন জায়গায় আপনাকে দেখছি ইফতার মাহফিল নিয়ে ব্যস্ত এবং নেতাকর্মীদেরকে নিয়ে ব্যস্ত। একটু আজকে জানতে চাই বর্তমান চিত্র নিয়ে।
ধন্যবাদ। আমি মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা থেকে শুরু করে আমার মুরব্বী যারা আছেন সকলকে ধন্যবাদ। এবং আজকে MCB টিভির যে পক্ষ থেকে যে সম্রাট রেখেছে তাকেও ধন্যবাদ। এবং আমার রূপনগর থানা বিএনপি সহ সকল অঙ্গ সংগঠন এবং সকল জনগণকে আমার ব্যক্তিগত এবং দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং অগ্রিম সামনে ঈদুল ফিতর, ঈদুল ফিতরে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি সকলকে। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
একটু জানতে চাই যে আপনি এই যে দীর্ঘ পুরো মাস জুড়ে যে ইফতার যে প্রস্তুতি এবং কিভাবে সম্ভব হলো এবং কিভাবে আর প্রস্তুতি আছে ঈদের পরে, এই বিষয়ে।
এটা আমাদের এই ইফতার প্রস্তুতিটা আসলে ঢাকা মহানগরে উত্তরে বা ভাসমান জনগণ বা গরিব লোকজনের জন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে বিএনপির ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হকের সহযোগিতায় এবং ওনার সাথেই কাঁধে কাঁধ মিলে ওনার নির্দেশেই আমরা এই ইফতার মাসব্যাপী যে প্রোগ্রাম, যে কার্যক্রম, এটা চলমান রেখেছি এবং খুব সুন্দরভাবেই করছি।
এ তো গেল রমজান মাসের প্রস্তুতি। ঈদের পরে আপনাদের আসছে পার্লামেন্ট ইলেকশন। তো এই ইলেকশনমুখী আপনাদের একটু জানতে চাচ্ছি কি প্রস্তুতি এবং কি প্ল্যানিং আছে?
আমাদের প্রস্তুতি তো জাতীয় নির্বাচন নিয়ে আছে। আমাদের বর্তমান উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সহ ওনার যে বর্তমান পরিষদ আছে, আমরা আশা করব 2025-এর জানুয়ারির মধ্যেই, উনি অবশ্য বলেছেন যে ডিসেম্বর জানুয়ারির মধ্যেই জাতীয় নির্বাচন হবে। আমরা ওই লক্ষ্যেই আমাদের দল ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে এইভাবেই আমরা সবাই কাজ করে যাচ্ছি। জাতীয় নির্বাচন যাতে বিগত সরকারের আমলে যেভাবে এদেশে নির্বাচন হয়েছে, নির্বাচন নামক যে তামাশা চলেছে, আশা করি সামনে যে নির্বাচনটা হবে সেটা ফ্রি অ্যান্ড ফেয়ার, যে নির্বাচনে জনগণ আনন্দ উৎসব পরিবেশে যার যার মতো স্বাধীন মতো ভোট দিতে পারবে, ও ধরনের একটা পরিবেশ হবে এবং ওই পরিবেশে ভোটটা হবে বলে আমরা আশা করছি।
ধন্যবাদ আপনাকে। তো একটা বিষয় জানতে চাই, ঢাকা ১৬ আসন, আমি আপনাকে দেখছি অ্যাক্টিভিটিস করতে বিভিন্ন বিষয়ে, তো কাকে নিয়ে ভাবছেন পার্লামেন্ট মেম্বার নিয়ে?
ঢাকা ১৬ আসন পল্লবী রূপনগর, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক, জাতীয় নির্বাহী ক্রীড়া সম্পাদক জনাব আমিনুল হক, ওনাকে নিয়েই ভাবছি। উনি আশা করি নমিনেশন পাবেন এবং উনিও ওনার অবস্থান থেকে ঢাকা ১৬ আসনের প্রত্যেকটি ইউনিট লেভেল পর্যন্ত বিচরণ করছেন, অক্লান্ত পরিশ্রম করছেন। আশা করি উনি নমিনেশন পাবেন।
ও, ধন্যবাদ আপনাকে। আপনাদের শুভকামনায় আমরাও আছি গণমাধ্যম। টেক 3।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ রূপনগর থানার আমার প্রিয় সকল জনগণকে।
প্রিয় দর্শক, দেখলেন জাহাঙ্গীর কবির জন, সাবেক ছাত্রনেতা এবং বর্তমান রূপনগর থানা বিএনপি নেতা এবং সমাজসেবক বললেই চলে। তো আমরা জাহাঙ্গীর কবির জনের ব্রিফিং শুনছিলাম। প্রিয় দর্শক, থাকবেন আমাদের সাথে এবং বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকেও। প্রোগ্রামটি শেয়ার করবেন, লাইক কমেন্ট তো আছেই। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকেও।